আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব জাতীয় স্মৃতিসৌধে প্রধান উপদেষ্টা শ্রদ্ধা নিবেদন। আরও জানিয়ে দেব বিজয় দিবস উপলক্ষে জামায়াতের যুব ম্যারাথন উদ্বোধন। আরও থাকছে পাঁচ নেতাকে সুখবর দিল bnp. আরও থাকছে হাদিকে হত্যা চেষ্টা, ফয়সালের ঘনিষ্ঠ সহযোগী গ্রেপ্তার। আরও জানিয়ে দেব রাজারবাগ পুলিশের স্মৃতিস্তম্ভে রাষ্ট্র উপদেষ্টা ও আইজিপি শ্রদ্ধা। সর্বশেষ জানিয়ে দেব বিজয় দিবস উপলক্ষে স্মরণ ডাক টিকিট অবমুক্ত করলেন প্রধান উপদেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জাতীয় স্মৃতিসৌধে প্রধান উপদেষ্টার নিবেদন। মহান বিজয় দিবসে স্মৃতিসৌধের বীরদের শহীদদের প্রতি সম্মান জানিয়েছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার 16 ডিসেম্বর সকাল 6টা 57 মিনিটের দিকে ফুল দিয়ে শহীদদের প্রতি সম্মান জানান তিনি। এ সময় বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সমন্বয়ে একটি গঠিত চৌকাশ দল রাষ্ট্রীয় ভবনে অভিবাদন জানান। পুস্তক ভবন অর্পণের পর 1971 সালে মহান মুক্তিযোদ্ধার বীর শহীদদের স্মৃতিতে প্রতি বিম্রত শ্রদ্ধা জানাতে সেখানে সবকিছুই নীরবে দাঁড়িয়ে থাকেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। এর আগে জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের প্রতি সম্মান জানিয়ে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সকাল 6টা 33 মিনিটের দিকে ফুল দিয়ে বীরদের শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। এদিকে বিজয়ের 55 বছরের উদযাপনকে ঘিরে বর্ণিল আলোয় সেজেছিল ঢাকার রাজধানী। সোমবার 15 ডিসেম্বর সন্ধ্যা থেকে লাল সবুজের আলোকসজ্জায় ঝলমল করছিল পুরো ঢাকা। এতে মুগ্ধ নগরবাসী। বিজয় দিবস উপলক্ষে জামায়াতের যুবদের ম্যারাথন দৌড়। মহান বিজয় দিবস উপলক্ষে জামায়াত ইসলামের উদ্যোগে যুব ম্যারাথন শুরু হয়েছে। মঙ্গলবার 16 ডিসেম্বর সকাল 8টায় ঐতিহাসিক সোহরা উদ্যানের এই ম্যারাথন শুরু হয়। জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান ম্যারাথনের উদ্বোধন করেন। এ সময় জামাতের নির্বাহী পরিষদের সদস্য, ঢাকা মহানগরী বিভিন্ন পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন। জামাত ইসলাম জানিয়েছেন, বিজয় দিবসে এই ম্যারাথন সোহরা উদ্যান থেকে শুরু করে শাহবাগ ও সায়েন্স ল্যাব হয়ে মানিক মিয়া অ্যাভিনিউয়ে গিয়ে শেষ হবে। পাঁচ নেতাকে সুখবর দিল bnp. পাঁচ নেতার স্থগিত প্রত্যাহার করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp. সোমবার 15 ডিসেম্বর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ইতিমধ্যে সাংগঠনিক বিরোধী কর্মকাণ্ডের জন্য দিনাজপুর জেলাধীন নবাবগঞ্জ উপজেলার বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ ইনসুর আলী ও ডাক্তার আজাদ রহমান, মোহাম্মদ কামরুজ্জামান বাবু, সাধারণ সম্পাদক ও সাধারণ নেতা শাহজালাল আলম ও কোষাধ্যক্ষ মোহাম্মদ মরহুম আলীকে দলের প্রতি সদস্য সহ সব পর্যায় থেকে স্থগিতের করা হয়েছিল। তাদের অবদানের পরিপ্রেক্ষিতে দলীয় সিদ্ধান্ত মোতাবেক আজ 15 ডিসেম্বর 25 তারিখে তাদের স্থগিতের প্রত্যাহার করা হলো।
হাদিকে হত্যা চেষ্টার ফয়সালের ঘনিষ্ঠ সহযোগী গ্রেপ্তার। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ঢাকা ৮ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী ওসমান হাদিকে হত্যা চেষ্টার ঘটনায় মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদের ঘনিষ্ঠ সহযোগী মোহাম্মদ করিমকে গ্রেপ্তার করেছে র্যাব। তিনি ঘটনার কয়েকদিন আগে থেকে ফয়সালের সঙ্গে বাংলা মোটরের হাদির প্রতিষ্ঠিত ইনকিলাব কালচার সেন্টারে গিয়েছিলেন বলে জানায় র্যাব। র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক উইং কমান্ডার AMZM Iftekhar Chowdhury সোমবার রাতে গণমাধ্যমকে বলেন, এর আগের দিন রাতে নারায়ণগঞ্জ থেকে কবিরকে গ্রেপ্তার করা হয়। আজ তাকে পল্টন থানায় পুলিশের কাছে সোপর্দ করা হবে। র্যাবের দেওয়া তথ্যমতে করিমের গ্রামের বাড়ি পটুয়াখালী জেলার সদর থানার বরইবিঘাই গ্রামে। ফয়সালের করিমের গ্রামের বাড়িও পটুয়াখালীতে। র্যাবের কর্মকর্তা ইফতেখার চৌধুরী গণমাধ্যমকে বলেছেন, কবির গত ৫ই ডিসেম্বর ফয়সাল করিমের সঙ্গে বাংলা মোটরে ওসমান হাদির প্রতিষ্ঠিত ইনকিলাব কালচার সেন্টারে গিয়েছিলেন। প্রথমে তিনি স্বীকার করেননি, কিন্তু সিসি ক্যামেরায় ফুটেজে তাকে দেখা যায়। ওই ফুটেজে দেখানোর পর কবির স্বীকার করেছেন ফয়সাল করিম ও তিনি সেদিন ওই প্রতিষ্ঠান দেখতে আসছিলেন, সেখানে গিয়েছিলেন। হাদিকে গুলির ঘটনা এখন পর্যন্ত ৭ জনকে গ্রেপ্তারের তথ্য দিয়েছে পুলিশ, যাদের মধ্যে ৪ জনকে রিমান্ডের তদন্ত কর্মকর্তা। এর হাদির গুলির সময় যে বাংলা মোটর ব্যবহার করা হয়েছিল সেটির মালিক আব্দুল হান্নানকে প্রথমে আটক করেছে র্যাব। পরে তাকে পুলিশের হস্তান্তরের পর ৪৪ ধারায় গ্রেপ্তার দেখানো হয়। পরে হত্যা মামলার সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদের স্ত্রী সাবেদা পারভিন সামিয়া, শ্যালক ওসমান আহমেদ শিপু ও ঘনিষ্ঠ বান্ধবী মারিয়া আক্তার লিমাকে গ্রেপ্তার করেছে র্যাব। এছাড়াও হাদিকে গুলিবর্ষণ করে পালানোর সময় ঠেকাতে সীমান্তে কঠোর জোরদারির মধ্যে শেরপুরের নীলবাড়িতে এলাকা থেকে দুইজনকে গ্রেপ্তার তথ্য দিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। শুক্রবার ঢাকা বিজয়নগর এলাকায় গুলিবদ্ধ হন জুলাই অভ্যুত্থান এবং awamileague এর আন্দোলনের মধ্য দিয়ে পরিচিতি পাওয়া হাদি। জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন তিনি। গত শুক্রবার গণসংযোগের জন্য বিজয়নগর এলাকায় তিনি আক্রমণ এবং আক্রান্ত হন। রাজারবাগ পুলিশ স্মৃতিস্তম্ভে স্বরাষ্ট্র উপদেষ্টার আইজিপি শ্রদ্ধা। মহান বিজয় দিবস উপলক্ষে রাজারবাগের পুলিশ স্মৃতিস্তম্ভে পুস্তক অর্পণের মাধ্যমে শহীদ পুলিশ শ্রদ্ধাদের প্রতি সম্মান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এছাড়াও শ্রদ্ধা জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদা বশর চৌধুরী, পুলিশের মহাপরিচালক বাহারুল আলম। মঙ্গলবার ১৬ ডিসেম্বর সকাল ৭:৪৫টায় পুলিশের স্মৃতিস্তম্ভে পুস্তক অর্পণ করে মহান মুক্তিযোদ্ধাদের জীবন উৎসর্গকে বীরের মুক্তিযুদ্ধর দল শ্রদ্ধাশালয় সালাম দেন। তখন বিগল বেজে উঠে প্রথমে পুলিশের স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর রাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদা বশক চৌধুরী। এ সময় আইজিপির বাহারুল আলম, ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী, র্যাব মহাপরিচালককে শহীদুল রহমান উপস্থিত ছিলেন। এরপর জানান, বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে পুলিশ সদস্যদের প্রতি শ্রদ্ধা জানান আইজিপি বাহারুল আলম। সর্বশেষ ডিএমপি কমিশনার মোহাম্মদ সাজ্জাদ আলী চৌধুরী স্মৃতিস্তম্ভে পুস্তক অর্পণ করেন। এ সময় ডিএমপির ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
বিজয় দিবস উপলক্ষে স্মরণ ডাকটিকিট অবমুক্ত করলেন প্রধান উপদেষ্টা। মহান বিজয় দিবস উপলক্ষে একটি স্মরণ ডাকটিকিট উদ্বোধনের খাম ও সিলমোহর অবমুক্ত করেছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। সোমবার 15 ডিসেম্বর বিকালে রাষ্ট্রীয় অতিথি ভবনে যমুনায় তিনি এগুলো অবমুক্ত করেন। এ সময় উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব, তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগের সচিব শিষ্য হায়দার চৌধুরী ও ডাক টেলিযোগাযোগ সচিব আব্দুল নাসের খান এবং ডাক অধিদপ্তরের মহাপরিচালক SM Shahabuddin.